হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে এখানে, এই যে আমি দেখাবো, মেসেজগুলো দেখাবো। এখানে এদের আচরণ, হ্যাঁ, এদের হচ্ছে গিয়া আহলে হাদিস জঙ্গি মুশরিক মুনাফিক মিথ্যাবাদীদের আচরণ দেখাবো। তারা রসুলের উত্তম জীবন আদর্শ কিভাবে প্রচার করে। আমার মাকে গালি দিছে, এই যে দেখাই, এই যে একে আজাদ, এই যে কিরে মুনাফিক মুরতাদ, আমি নাকি মুনাফিক মুরতাদ, আমি কি মিথ্যা কথা বলছি সে দেখাইতে পারবে না। হ্যাঁ, তারা যে মিথ্যা কথা, মিথ্যাবাদী, তেনাবাজ, মুনাফিক, মুশরিক, এই যে এখন বলতে আছে সব কয়টি। এদের জ্ঞান হচ্ছে আইকিউ নেগেটিভ, জ্ঞান নেগেটিভ। এই গালি দিতে আছে, আমাকে গালি দিতে আছে। হ্যাঁ, মান্দার গাছের ডাল রেডি আছে তোর জন্য। হ্যাঁ, তোদের জন্য রেডি আছে। এই যে ট্যাবলেট, পৃথিবীর রুটির মতো চ্যাপ্টার। পৃথিবীর আল্লাহ সাত লেয়ারে জমি, সাত লেয়ারে আসমান বুঝাইছে, ইস্তিওয়া ব্যাখ্যা করতে পারে না। এই কোরআনের আমি দেখাবো পরে, ওই কোরআনে কি বলে এটারে, গোল পৃথিবীতে সিজদা ব্যাখ্যা করতে পারে না, কাবায় সিজদা ব্যাখ্যা করতে, বাইতুল মামুর ব্যাখ্যা করতে পারে না। এ মূর্খ বস্তির পোলা আলামিন অপবিজ্ঞান দিয়ে কোরআনকে জাজ করে। হ্যাঁ, অপবিজ্ঞান দিয়ে কোরআনকে জাজ করে, যে অপবিজ্ঞান দিয়ে কোরআনের অপব্যাখ্যা করে। করিস তুই, এটার প্রমাণ দিব লাইভে আসিস লাইভে। চিপাই নিয়ে আমিও ধোলাই দিতে পারি, আমার লোকজন নিয়ে। লাইভে লাইভে খেলাধুলা কর। এর করতে থাকবে, করতে থাকবে। হ্যাঁ, চিপাই নিয়ে তো আমিও পারি। আচ্ছা, এখানে কি আমি দেখাই, হ্যাঁ, গালিটা দেখাই। একে আজাদ, এই যে ফুরকান আলোতে দিছি মনে হয় এখানে, এই যে এই যে এই যে একে আজাদ, এই যে একে আজাদ কি বলছে, কবির মস্তান তোর মাকে আজ হতে বউ মনে করলাম। আমি তাকে বলছিলাম, আমাকে বলছে মিশনারির দালাল, আমি বলছি মিশনারির দালাল না হলে তোর বউকে আমাকে এক রাতের জন্য দিবি। যেহেতু তার কাছে প্রমাণ নাই, আমাকে অপবাদ দিচ্ছে, আমি কথাটা বলতেই পারি। সে যদি প্রমাণ না করতে পারে তার বউকে আমার, সে বউ বউ নিয়ে বলছি, সে মাতে চলে গেছে ডাইরেক্ট, তোর মাকে আজ হতে বউ মনে করলাম। তারপরে আমারও তো থ্রেট দিতেছে যে আমার মাকে নিয়ে কথা বলতেছে নাকি উত্তম জীবন আদর্শ, এরা নাকি রসুলের হিকমত। হ্যাঁ, রসুলের হিকমত কীরকম মানিস তোরা, কীরকম মানিস তোরা, সব রেকর্ড হচ্ছে। হ্যাঁ, সব রেকর্ড হচ্ছে। আচ্ছা, ইজরা ল্যাংড়া পাতি খাগেনের কলেজ উঠতে সাহস নেই। ইজরা সবাই কুত্তা, মানে কুত্তাগিরি করতেছে। এই কুত্তাগুলারে এখন এই একাই আমার সাথে পারতেছে না। হ্যাঁ, এই কুত্তাগুলারে এখন মান্দার ডাল দিয়া কুত্তাগিরি ছড়াইতে হবে। আচ্ছা, কি ভিডিও দিছে? ওই যে এই যে মিজানের ভিডিও দিছে, মিজানের ভিডিও দিছে। হ্যাঁ, আচ্ছা লিখছে আগে মাফ চাইতে হবে আজাদকে আমার মাকে গালি দেওয়ার জন্য। হ্যাঁ, আমার মারে নিয়ে কথা বলছে কেন? আমি কারো মাকে নিয়ে কথা বলিনি, বলিনি। হ্যাঁ,
হাদিস অস্বীকারীদেরকে কি বলা হয়? মুনকারে হাদিস। হাদিস অস্বীকারীদেরকে কি বলা হয়? মুনকারে হাদিস, হাদিস অস্বীকারী।
চুনা হাগা বলদার বাচ্চা বলদা চুনা হাগা।
এই যে এগুলা করে, এগুলো করে, এগুলো গিবত না? গিবত, এই যে গিবত করতেছে, গিবত করতেছে। আচ্ছা, আমি শুরু থেকে দেখাই। এরা এই যে তোর ল্যাংড়া পাও নিয়ে, এই যে এই যে বিচির ছবি, কি অশ্লীল, এই যে বিচির ছবি নিয়ে যে দেখছে কবিরের সকালে নাস্তা, আমার আমার বলে ট্যাবলেট খোর, কুত্তার বিচি। এ হচ্ছে ব্যবহার তাদের। হ্যাঁ, মানে একটু দেখাই আজকে রাতে ডিবেটে আসবে না তো, এটা ডিবেটে বেশি ফাল পারিস না, জায়গা পাবি না, এরকমই কথাবার্তা।
কি বলবো এদের কথা। এই যে এটা কি এরশাদ রায়হান কবিরের পদ মেরে পদের যে সাইজ করেছে ওই সাইজ পৃথিবীর চিন্তা। এই যে এই যে এখানে আমি স্ক্রিনশট নিয়ে রাখি, স্ক্রিনশট নিয়ে রাখি। হ্যাঁ, এই এই বেটার একটা আইডিটা দেখাই। আচ্ছা, আইডির আইডিটি দেখানো লাগবে না এটা। হ্যাঁ, চেহারা লিখে ডিবেট করে সিএনএনে নাম ঠিকানা দিয়ে তোর বাড়িতে গিয়ে ডিবেট করবো, তার আগে সিএনএনে প্রচার করবো যাতে কোটি কোটি লোক তোরা দেখে আর তুই মিশনারি ধর্মের অনুসারী বলে চিনে। ছেলে, আমি মিশনারি দালাল, সে প্রমাণ দেখ কত টাকা পাইছি কি করছি। আন্দাজে মানুষের নামে কবির আমার আমি আমার ঠিকানা দিয়ে দিচ্ছি, এখনই চলে আয়, একটু সামনে থেকে আদর করে দিই। হ্যাঁ, চিন্তা কর। ভাষা মানে মাতারি এগুলা পৃথিবীতে সব কাফের। এই পৃথিবীর কোরআনের কসমোলজি অস্বীকার করে যে কাফের, এগুলো বাকিগুলো মুশরিক, কাফের মুশরিক মুনাফিক সব একসাথে হয়েছে, এখনো মেসেজ দিতেই আছে। হ্যাঁ, আচ্ছা কি আছে আসল এখানে কি বলছে, আসল ঘটনা বলি কায়সার ভাই, আসলে এই ল্যাংড়া কবিরের ইয়াবা ট্যাবলেট খাওয়ার প্যারা উঠছে, তাই এরশাদ রায়হান কইছে যে তুই যদি তুই আমাদের কথা পেজের সকল সদস্যদের গালি দিয়ে স্ক্রিনশট তুলে এনে দেখাতে পারিস তাহলে এক সন্ধ্যা তোরে ইয়াবা ফ্রি খাওয়ামু, আর তার সাথে একটা মোতাবিয়া ফ্রি করামু, তবে শর্ত হলো কোনোভাবেই গ্রুপ কলে যুক্ত হবি না, এই জন্য ভয় যুক্ত হয় না এই ট্যাবলেট কবির। এই যে মিথ্যাচার। আচ্ছা আচ্ছা, আমার চাইতে বলো তুমি আসে। ওরে ল্যাংড়া, তোমার গালি এই গ্রুপেই আছে। এই যে মিথ্যা, মিথ্যাবাদী মুনাফিক, মিথ্যাবাদী মুনাফিক আপনি। গালি তো বন্ধুরও দিই আমি, কারো মাকে নিয়ে দিছি দেখান, মাকে নিয়ে দিছি গালি দেখান। তাহলে এরা মানে শুনবে না কোনো কথা। হ্যাঁ, এরা হচ্ছে গিয়ে অন্ধ। প্রমাণ করে দিলাম মিথ্যাবাদী মুনাফিক, মানে পার্সোনাল অ্যাটাক, গিবত। হ্যাঁ, তারপরে ওই যে এরা জীবনে নীতি নীতিবান সাজে, এরা জীবনেও ইয়া নিয়ে একটা কথা বলে না, কি বলে এটারে, ওই ধর্ম ব্যবসা নিয়ে একটা কথাও বলে না, আল্লাহ যে নিষেধ করছে ধর্ম নিয়ে ব্যবসা করতে, ধর্মকে পেশা বানাইতে। তারপরে জীবনও বলাৎকার নিয়ে কোনো কথা বলে না। এরা নাকি ইসলামকে উদ্ধার করবে, নাস্তিকদের সাথে যায়, নাস্তিকদের সাথে যায় হাইরে আসে।